রে মন কি লাগি আইলে এই ভবে,
রে মন কি লাগিয়া আইলে ভবে।
এমন মানব জনমে হরি না ভজলে সে তুই মানুষ কবে।
এমন মানব জনমে হরি না ভজিলে সে তুই মানব কবে।
এমন মানব জনমে হরি না ভজলে সে তুই মানুষ কবে।
এমন মানব জনমে হরি না ভজিলে সে তুই মানব কবে।
ও তুমি আর কি মানব জন্ম পাবে,
আর কি মানব জন্ম পাবে।
এমন মানব জন্মে হরি না ভজিলে আর কি মানব জন্ম পাবে।
এমন মানব জন্মে হরি না ভজিলে আর কি মানব জন্ম পাবে।
পাখি রে নাম লওয়াইলে সুখ সারি আদি কথা,
পাখিরে যে নাম লওয়াইলে লয় সুখ সারি আদি কত।
কত পাখিরা হরিনাম করছে, পাখিরা হরিনাম করছে। পাখিরে যে নাম লওয়াইলে সুখ সারি আদি কথা,
পাখিরে যে নাম লওয়াইলে লয় সুখ সারি আদি কত।
আরে তুমি যে তাহাতে অলস করিলে,
হাতে অলস করিলে,
তুমি যে তাহাতে অলস করিলে,
তুমি যে তাহাতে অলস করিলে,
এ হয় কে মন মত,
তুমি যে তাহাতে অলস করিলে, হয় কেমন মত।
দিবস রজনী কত আবুল তাবুল পচল পারিতে পার।
দিবস রজনী কত আবুল তাবুল ফসল করিতে পার।
সারাদিন কত কথা বলা হয়, ওগো তাহার ভিতরে কখনো কেন কি,
তাহার ভিতরে কেন কি,
তাহার ভিতরে কখনো কেন কি,
তাহার ভিতরে কখনো কেন কি,
গোবিন্দ বলিতে না
ভিতরে কখনো কেন কি, গোবিন্দ বলিতে না।
বদন ভরিয়া হরি বল যদি ক্ষতি না হইবে
বদন ভরিয়া হরি বল যদি ক্ষতি না করিবে।
কহে প্রেমানন্দ তবে সে নিতান্ত এ কৃতান্ত
হে প্রেমানন্দ হরে নিত্যানন্দ রন্ত
কৃতান্ত ও তোমার সম্মানের ভাই আর থাকবে না রে,
তোমার সমনের ভয় আর থাকবে না রে,
তোমার সমনের ভয় আর থাকবে না রে,
তোমার সমনের ভয় আর থাকবে না রে।
ওরে বদন ভরে যদি হরি হরি বল, সমনের ভয় আর থাকবে না রে।
বদন ভরে যদি হরি হরি বল,
তোমার ভবজাল দূরে যাবে,
হরি হরি বল,
হরি বল দূরে যাবে,
হরি বল,
ভবজাল দূরে
হরি হরি বল,
ভবজাল দূরে যাবে।
তোমার সমনের ভয় আর থাকবে না রে।
এখনো সময় আছে, যে যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে হরিনাম করুন। প্রত্যেকে প্রত্যেকের ঘরে বসেই গুরুদেবের দেওয়া নাম ঠিক মতো জপ করুন। আর যে গুরুদেবে যে মন্ত্রই দিয়েছে, এটা হয়েছে মন্ত্র, আর হরে কৃষ্ণ নাম মহামন্ত্র। গুরুদেব কানে দিয়েছে বীজ মন্ত্র, হরে কৃষ্ণ নাম মহামন্ত্র। কেউ দীক্ষিত বা অদীক্ষিত সবাই হরে কৃষ্ণ নাম জপ করতে পারে। তাই আপনারা ঘরে বসে যে যতটুক সময় দিতে পারবেন হরে কৃষ্ণ নাম জপ করুন। আপনারা ঘরেই থাকুন, ঘর ছাড়ার কথা বলছি না, বলবো না। ঘরে থাকুন, সংসার করুন, কিন্তু শুধু সংসারটা ভূতের সংসার, শুধু সংসার করলে হবে। সংসারের মাঝে ভজন করতে হবে। কৃষ্ণের সংসার করো, ছেড়ে অনাচার। সংসারটা আপনার নয়, সংসারটা হবে শ্রীকৃষ্ণ। আর শ্রীকৃষ্ণের সংসার করতে হলে সংসারের কিছু অনাচার বাদ দিতে হবে। আপনাদের সবার ঘরে তো ঠাকুর আছে না? সবার বাড়িতে ঠাকুর ঘর আছে না? আপনার ঘরের ঠাকুরকে আপনার ছেলে মেয়েকে যেমন ভালোবাসেন, ওই ভালোবাসাটাই আপনার গোবিন্দের দিকে, ঠাকুরের দিকে ঘুরিয়ে দিলেই হয়ে গেল কাজ। এই যে কীর্তন শুনবেন, কীর্তন শুনে পাবেন কি? কি জন্য কীর্তন শুনবেন, কি জন্য কীর্তন দান করবেন? তো কীর্তন দান করা, কীর্তন শোনার মূল হয়েছে আমরা যেন নিজের জীবনকে পরিবর্তন করে গৌর গোবিন্দের সেবায় নিজেকে উৎসর্গ করে দিতে পারি। মানে ভক্তি পাওয়া। ভক্তি মানে ভগবানের সেবা, ভগবানকে ভালোবাসা। তাই আপনাদের ঘরের ঠাকুরকে, আপনাদের ছেলে মেয়েকে যেভাবে ভালোবাসুন, ওই ভালোবাসাটা একটু ঘুরিয়ে ভগবানের দিকে দিলেই ভক্তি। কি বাবা, ভগবান আপনার ঘরে চলে আসবে, ভগবানকে খোঁজার জন্য বনে যেতে হবে না। আর সবাই যদি বনে চলে যায় তাহলে তো সৃষ্টি নষ্ট হয়ে যাবে। ঘরে থেকে হলেও ভজন করতে হবে। হ্যাঁ, বনে দু চারজন যাবে, এটা কোটিতে গুটি, হ্যাঁ কোটিতে গুটি। তাই বনে যাওয়ার দরকার নাই, সংসার করেছেন, সংসার ছাড়তে পারবেন না, বলে ছাড়ার দরকার নাই, সংসার নিয়েই ভজন করুন। আপনার স্ত্রী, ছেলে মেয়ে সবাইকে নিয়ে ভজনে লেগে যান, ভগবান আপনার ঘরে চলে আসবেন। আপনার ছেলে মেয়েকে প্রতিদিন যতবার সেবা করতে হয়, আপনার ঘরের একজন সদস্য, আপনার ঘরের ঠাকুর, তাকে ওইভাবে সেবা করুন। হরি বল, হরি বল, কাজ হয়ে যাবে। হ্যাঁ গো, সত্যি বলছি, কাজ হয়ে যাবে। আপনার ঘরের ঠাকুর আপনার সাথে কথা বলবে, আপনার সাথে খেলা করবে, লীলা করবে, এখনো করে। ভজন করতে হবে। কৃষ্ণের সংসার করো, ছাড়ি অনাচার। অনাচারটা কি? ভগবানের সেবায় যা লাগে না তা জীবন থেকে বাদ দিয়ে দিন। আর যা রান্না করুন, ভগবানকে ভোগ লাগান, প্রসাদ পান, আপনার কৃষ্ণের সংসার হয়ে গেল। এটাই একটু পরিবর্তন হতে হবে, শুধু এতটুকুই, ভগবানের সেবায় যা লাগে না এগুলো জীবন থেকে ছেড়ে দিতে হবে। হয়তো বলবেন, বাবাজি কীর্তন শুনতে তো ভালো লাগে, কিন্তু যেটা বলছেন এটা ছাড়া সম্ভব না। এটা বাঙালির মাথায় যেন একটা পাহাড়। যদি বলে আমিষটা ছেড়ে দাও, মনে হয় যেন মাথাটাই পড়ে যাচ্ছে। কি যে এক জাদু, আসলে কিছুই না, একটু অভ্যাস। আচ্ছা, আমরা কি মায়ের পেট থেকে এগুলা খাওয়া শিখে আসছিলাম? সব তো এখানেই করেছি। তো যেটা করার অভ্যাস করতে পারছি এটা ছাড়তে পারবো না? ইচ্ছা করলে সবই হয়। আর জানুন, এই যে আমরা যা করছি, কীর্তন মানে কীর্তন মানে কি? রতন। কীর্তন শুনে কীর্তন করে করে নিজে রতন হতে হবে। আর কীর্তন শুনে এখানে শত শত হাজার হাজারের মধ্যে যদি একজনও পরিবর্তন হয়, তখন কীর্তনের সফলতা হবে। কিন্তু আজকাল কীর্তন শুনে পরিবর্তন হবে কি? যারা সারা জীবন কীর্তন করছে তারাই পরিবর্তন হচ্ছে না। এটা গৌর হরি বল। হ্যাঁ, যারা সারা জীবন কীর্তন করছি তারা নিজেরাই পরিবর্তন হচ্ছে না, তো শ্রোতা পরিবর্তন হবে কি করে?
আসরে উঠে হয়তো বলছি নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, অথচ নিজেই সার করলাম না। হ্যাঁ, তাহলে তো হবে না। নিজে আচরিয়ে ধর্ম জীবকে শিখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। নিজে আগে নাম করতে হবে, নিজে আগে ভগবানের সেবা করতে হবে, তবেই আরেকজনকে উপদেশ দিলে তবে সেটা গুরুত্বপূর্ণ হবে, নতবা উপহাসের পাত্র হতে হবে। আমি যদি ধূমপান করি আরেকজনকে বলবো ধূমপান করিস না, এটা তো উপহাসের ব্যাপার। তাই শ্রোতা কি পরিবর্তন হবে? সারা জীবন কীর্তন করে কীর্তনিয়াই নিজেই পরিবর্তন হতে পারল না, তাহলে তাদের দ্বারা শ্রোতার পরিবর্তন কি করে হবে? যেমন যেমন রং তেমন তেমন মন। হ্যাঁ, তাই আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, কীর্তন শোনার মানে হয়েছে জীবনের পরিবর্তন আনা। পরিবর্তন মানে যেগুলো ভগবানের সেবায় লাগবে না সেগুলো বাদ দিন। আর কেউ মনে করবেন না মাথায় একটা পাহাড়। আচ্ছা, আপনারা মাঝে মাঝে তো প্রসাদ পান, পান না? আচ্ছা, মাঝে মাঝে যে প্রসাদ পান, প্রসাদ কি স্বাদ লাগে না? প্রসাদ কি স্বাদ লাগে না বাবা? কিসের কম আছে? যারা আমিষ আদি খায় তারা আর কয়টা তরকারি খায়? আমরা এক এক দিনে পঞ্চাশটা, ষাটটা, সত্তর, আশি, একশো পদ পর্যন্ত আমরা এক এক দিনে রান্না করি, কয়টা খাবে? হ্যাঁ, তবে মানুষের একটা ভ্রান্ত ধারণা, একজনে যদি প্রসাদ ভোজি হয় পাঁচজন আর পিছন থেকে খুঁচাবে, এ মা নিরামিষ খাচ্ছিস, তুই মরবি, কমজোরি হয়ে যাবি, কি কি করছিস, ছি ছি ছি, এই ওর বাড়িতে যাবে না গো, বলে কেন? ও নিরামিষ খায়, ওর বাড়িতে যাবে না। হ্যাঁ, যদি আপনি ভগবানের পথে চলবেন, আর যারা বলে আপনার বাড়িতে আসবে না, ওরা আপনার আত্মীয় নয়, ওরা আপনার শত্রু। আপনি ভগবানের ভজন করবেন বলে যারা আপনাকে ভালোবাসবে না তাদেরকে দূর থেকে দণ্ডবোধ করবো, বলে তোরা আমার বাড়িতে না আসলে আমার বাঁচে। আহা, যারা কৃষ্ণ ভজনে বাধা দেবে শাস্ত্রে তাদেরকে বলছে ত্যাগ করো। কৃষ্ণ ভজনে যারাই বাধা দেবে শাস্ত্র বলছে তাদেরকে ত্যাগ করো। প্রহ্লাদ তেজল পিতা, করলো কিনা? ভরত তেজল মাতা। যেদিন থেকে রামচন্দ্রের বনবাস ঘোষণা হলো সেদিন থেকে রামচন্দ্র আর কৈকেয়ীকে মা বলে, ভরত মা বলে না, ভরত তেজল মাতা।
বিভীষণ তেজল ভাই, রাবণকে ত্যাগ করলো কিনা? বলি তেজল গুরু। খুব গুরুত্বপূর্ণ কথা। যদি গুরু স্থানীয় হন আর কৃষ্ণ ভজন করতে নিষেধ নিষেধ করে, তাকে করজোরে তার সঙ্গ ত্যাগ করবে। নিতাই গৌর হরি বল। দেখুন, তাহলে প্রহ্লাদ তেজল পিতা, ভরত তেজল মাতা, বিভীষণ তেজল ভাই, বলি তেজল গুরু। এর চেয়ে আপনার কে আছে? কৃষ্ণ ভজন করতে যারা আপনাকে বাধা দিবে তাদেরকে ত্যাগ করার বিধান শাস্ত্রে। হ্যাঁ, আর আমরা এসেছি কৃষ্ণ ভজনের জন্য। কৃষ্ণ ভজনের জন্য সংসারে আইব,
সংসারে আইব।